আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আরও একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে আমি জ্যোৎস্না হাজির হয়ে গেছি সৌদি আরব থেকে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতে ছোট্ট করে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদের জন্য রইল অন্তর অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। ভিডিওটি আজকে শুরু করেছি দুপুর থেকে। তো এই যে বাসার সমস্ত কাজ সেরে তিনজনে মিলে নাস্তা করতে এসেছি। তো এখানে নাস্তা রেডি করে নিচ্ছি দুই বাচ্চাকে নিয়ে। তো ম্যাডামের মেজো ছেলেকে দিয়েছি ডিম সিদ্ধ, বড়জনকে দিয়েছি রুটি আর ডিম ভাজা। আমার জন্য নিয়েছি ডিম ভাজা, রং চা, রুটি, তারপরে নিয়েছি মোরব্বা। আর এই দেশে নাস্তার সাথে খায় কেশতা বলে একটা, তো সেটা। নাস্তা শেষ করে তারপরে দুপুরে রান্নার জন্য মাছ আর কি ভিজিয়ে রাখবো। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছ ভাজা, খাওয়া সবটাই। সকলের কাছেই অনুরোধ করছি ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। আমার দুষ্ট মিষ্টি আপুরা যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করেন তাদেরকে তো বলছি না, তাদেরকে বলছি যারা স্কিপ করে করে আমার ভিডিও দেখে নিজেরও ক্ষতি করছেন, আমারও ক্ষতি করছেন, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু বোঝা যায়। যাই হোক, তারপরে এই যে মাছ আর কি ভিজিয়ে নিচ্ছি। তো পানিটা কিন্তু গরমই ছিল আর মাছের ভেতরটা বেশটাই আর কি পরিষ্কার করাই ছিল, পরিষ্কার করে এনেছে। তো এবার এই যে গরম পানির কারণে আর কি মাছটা খুবই তাড়াতাড়ি আর কি বরফ থেকে ছুটে গিয়েছে। তো এবার মাছগুলো আমি পরিষ্কার করব, তবে সবগুলো করব না, যেইটুকু আজকে ভাজবো সেইটুকুই পরিষ্কার করব, আর বাকিগুলো আর কি পলিথিনে করে আমি ফ্রিজে রেখে দেব। তো মাছটা ভিজিয়ে, সরি বারে বারে একই কথা বলি, মাছটা আসলে অনেকগুলো মাছ। তো মাছগুলো ভিজিয়ে তারপরে এদিকে এই যে টমেটো, তারপরে হয়েছে কাঁচামরিচ কাটিনি ধুয়ে নিয়েছি, লেবু, পেঁয়াজ, মূলা, আর এই যে পেঁয়াজের যে আনাম গাছ ছোট ছোট সেগুলো পরিষ্কার করে তারপরে এই যে কেটে নিয়েছি। তো এগুলো এবার প্লেটে সুন্দর করে সাজিয়ে নেব। আর এদিকে যে ওরা খাবারের সাথে যে খাদরা বলে আরবি ভাষায়, মানে যে আমাদের বাঙালি ভাষায়, বাংলা ভাষায় যেটাকে আমরা সোজা ভাষায় বলি যে পাতা, সেগুলো আর কি পরিষ্কার করে নিয়েছি। তো এই যে প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এগুলো নিয়ে যাবে আমার কফিল তার বন্ধুর বাসায়, তার বন্ধুরা মিলে আর কি দুপুরে খাবে। বাহিরের থেকে পোড়া মাছ নাকি রান্না করা মাছ আর কি কিনে নেবে, সেটা আর বাসায় আনেনি, সেজন্য আপনাদের সাথেও আর কি শেয়ার করতে পারলাম না, দুঃখিত। তো এই যে আমি সব কিছু রেডি করে গাড়িতে দিয়ে এসেছি। তারপরে এই যে মাছ যেটুকু ভাজবো সেটুকু রেখে বাকিগুলো আমি এইভাবে পলিথিনে করে রেখে দেব। তবে এভাবেই রাখে। আর মাছের যে আইসটা বলে যেটা, সেটা কিন্তু একটাও আমরা ফালাই না, মানে আমাদের বাসায় ফালায় না। আমার ম্যাডাম আমাকে যেভাবে বলে আমি কিন্তু সেভাবে করতে বাধ্য। তো মাছের ভেতরের যে ময়লাগুলো সেগুলো একটু পরিষ্কার করে এনেছে। তারপর আমি সুন্দর করে যে ভেতরে যে কালো দাগের মতো থাকে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিলাম। তো এখানে আমি অর্ধেকটা লেবুর রস দেব, আল্লাহ অর্ধেকটা দেই বা একটা দেই, এটা কোনো কথা না, তবে আমি অর্ধেকটাই দিচ্ছি। আর সাথে দেব মাছের একটা মশলা আর কি। তারপরে লবণ দিয়ে সুন্দর করে আর কি নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে রাখবো। তো আমার যে পরশুর দিনে মানে আমার এই যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম, ওই ভিডিওর মানে লাইকের অপশনটা দেখলে মানে লাইক দেখে আমার খুব ভালো লাগছে। আমার যে আপুরা আমার ভিডিওটা দেখেছে সবাই কিন্তু লাইক দিয়েছে, মাত্র 2-3 জন বাদে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপু ভাইয়াদের জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক, আমিন। আসলে একটা ভিডিওতে যদি ভিউ লাইক না পড়ে তাহলে খুবই কষ্ট হয়, আর এটা সকল আপু ভাইয়াদেরই, কারণ একটা ভিডিওর পেছনে অনেক কষ্ট করতে হয়। তো যাই হোক, তো এদিকে আমি ময়দা নিয়েছি। তো ময়দার মধ্যে ভালো করে আর কি মাছটা আমি মাখিয়ে তারপরে ভেজে নিচ্ছি। আর ময়দার মধ্যে কোনো মশলা বা লবণ কিছুই দেইনি, আপনারা হয়তো খেয়াল করেছেন আমি মাছের মধ্যে অনেক পরিমাণে লবণ দিয়েছি। তারপরে এই যে মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভাজার পরে তারপরে আর কি ম্যাডামকে আর তার দুই ছেলেকে খেতে দেব। তো আজকে আমি একেবারে ইউনিক একটা খাবার খেয়েছি, সেটা হলো ছোলা বুট দিয়ে আর কি রুটি। তো শুধু মাছ দিয়ে আর মাছ ভাজা দিয়ে রুটি খেতে কেমন একটা শুকনো শুকনো লাগছিল, তাও আবার ঝাল না, সেজন্য আর কি। তো ইউনিক খাবারটা খেয়ে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া, সে আজকে আমার রিজিকে এই খাবারটা রেখেছিল, তো খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো এদিকে আবার টমেটোর টক রান্না করেছিলাম, যেহেতু দুই ছেলে আর কি ম্যাডামের মাছ ভাজা দিয়ে ভাত খাবে সেজন্য তো এই টকটা রান্না করা, আর ম্যাডাম আর আমি তো রুটি দিয়ে খাবো। তো যাই হোক, তারপরে কিন্তু এই যে মাছটা আমি উঠিয়ে নিচ্ছি।
তো তাদের তিনজনকে খেতে দিয়ে দিয়েছি, তো আমিও খেয়ে নেব। আমার জন্য নিয়ে নিয়েছি ওই যে ইউনিক খাবার, বুট বলেন বা ছোলা বলেন, সেটা ভুনা আর মাছ। তো এবার খাওয়া দাওয়া শেষে আমি পাকের ঘরের পরিষ্কার করে তারপরে যে মাছের গন্ধ দূর করার জন্য এদেশে যে কালো লেবু পাওয়া যায়, যেটা খাবারের সাথে ব্যবহার করে আর কি, তো সেই লেবুটা আমি গ্যাসের চুলা জ্বালিয়ে চুলার উপরে দিয়ে রাখবো কতক্ষণ। তো চুলার উপরে দিয়ে রাখলে আর কি হবে, লেবু পুড়ে লেবুর যে একটা ঘ্রাণ সেটা বের হলে মাছের গন্ধটা আর কি কমে যাবে। তো এই জায়গায় আমি 5-6 মিনিট আর কি চুলার উপরে এভাবে রেখে দেব। তো ভিডিওটি আজকে পর্যন্তই রাখবো, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আপনাদের জন্য আমি অনেক বেশি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।